সবসময় বিশ্বাস করতে হবে যে ফ্লাইং একটা খুব রিস্কি business এবং এই রিস্কটাকে মিনিমাইজ করার জন্যই সমস্ত এয়ারলাইন্স এবং সমস্ত রাষ্ট্র বা রাষ্ট্রে যেই যারা নিয়ন্ত্রণকারী সংস্থা আছে, Bangladesh এ যেমন সিভিল এভিয়েশন, তারা সর্বোচ্চ চেষ্টা করে যে একটি বিমান বা একটা এয়ারলাইন্স যেন নিখুঁতভাবে নিরাপত্তা মেনেই ফ্লাই করে। তো একটা বিমান অ্যাক্সিডেন্ট হলে এটার অ্যাকচুয়াল রিপোর্ট পেতে বছর, এক বছর, 2 বছর, অনেক দিন পার হয়ে যায়, অনেকগুলো অনেক পরে আসে। তো আমরা যদি এই গত 3 দশকের বিভিন্ন এয়ারক্রাফটের আমরা যদি পরিসংখ্যান নেই, তাহলে অধিকাংশ ক্ষেত্রে দেখা যাবে যে এগুলো টেকনিক্যাল ফল্টের কারণে হয়, দ্বিতীয়ত এটা ওয়েদারের কারণে হয়, তৃতীয়ত বার্ড স্ট্রাইকের কারণে হয়। তবে খুব আশঙ্কাজনক একটা ব্যাপার হচ্ছে আত্মহত্যার প্রবণতা যদি থাকে, পাইলটদের যদি আত্মহত্যার প্রবণতা থাকে, তারাও সেই ধরনের কিন্তু 4-5টা অ্যাক্সিডেন্টের মতো আছে। এবং একটা সমীক্ষা দেখা গেছে যে এই সংখ্যাটা আস্তে আস্তে বাড়ছে এবং বলা যায় যে গত 3 বছরের অ্যাক্সিডেন্টের 17% হচ্ছে পাইলটের আত্মহত্যার টেন্ডেন্সি। এটা একটা কমপ্লেক্স জগৎ যেখানে বিভিন্ন সংস্থা কাজ করছে, বিভিন্ন সংস্থা তাদের নিজস্ব নিয়ন্ত্রণ পদ্ধতি আছে, নিজস্ব কমপ্লায়েন্স আছে, নিজস্ব বাজেট আছে, কেউ বাজেট মেনটেন করে, কেউ কমপ্লায়েন্স মেনটেন করে, কেউ করে না। সো এটা একটা কমপ্লেক্স সিচুয়েশন। এর মধ্যে থেকে সবাই চায় যেটা, সবার উদ্দেশ্যে একটাই থাকে যে নিরাপদে একটা প্লেন যেন উঠে উড়ে যায় এবং নিরাপদে যেন ফেরত আসে।